আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Passionate English. তো আজকের আমাদের আলোচনার বিষয় বা টপিক হচ্ছে আর্টিকেলস এর উপর। তো তোমরা হয়তো অলরেডি বুঝে গেছো। তো আর্টিকেল খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আর্টিকেল আমরা সেই একদম হাই স্কুল লেভেল থেকেই আমাদের সিলেবাসে কোথাও না কোথাও আমরা পেয়ে থাকি, 6 বা 7 বা 8 বা 9 10 বা তো আলটিমেটলি আমরা এখন যারা এইচএসসি ব্যাচ 26 বা তার পরবর্তী ব্যাচ তোমরা যারা আছো বা দেখতেছো, তো তোমাদের ইন্টার লেভেলে চলে আসছি, যেহেতু আমরা ইন্টার লেভেলে তোমাদের আর্টিকেল আছে, সো ইন্টারেস্টিং বিষয়। এবং আমাদের যারা অ্যাডমিশন প্রত্যাশী আছে সেখানেও আমাদের আর্টিকেল থেকে কিছু কিছু না কিছু আমাদের কোশ্চেন থাকে। তো তারপর আমরা আরো যদি আমরা কম্পিটিটিভ এক্সামের দিকে যাই, যেমন ক্যাডেট কলেজ ভর্তি অ্যাডমিশনের ক্ষেত্রেও আমাদের আর্টিকেল এখানে আছে। এমনকি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের যে কোনো নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে বাংলাদেশে, সেটা আমাদের প্রাইমারি হোক, সেটা আমাদের বিসিএস হোক বা এনটিআরসি হোক, মানে মূল কথা হচ্ছে জব ইন্টারভিউ বা জব পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রেও আমাদের আর্টিকেলের বিষয়টা থাকে আর কি। সো এটা খুবই সিম্পল জিনিসটা কেন আমরা আসলে এত আমাদের কি বলে সেই হাই স্কুল লেভেল থেকে আমরা দেখে আসতেছি আর্টিকেলের বিষয়টা। তো তাও আমরা এই আর্টিকেল নিয়ে একদম ক্লিয়ার না, এই আর্টিকেল বিষয় নিয়ে আমরা এখনো অতটা ক্লিয়ার হয়ে উঠতে পারি নাই। তো আসলে প্রবলেমটা কোথায়? সো প্রবলেমটা এখনো তোমরা যারা এইচএসসি দেখতেছো, মানে এইচএসসি 26 বা 27 আছো, তো তোমরা এখনো দেখতেছো আমাদের আর্টিকেল পড়তে হইতেছে। তো সমস্যাটা আমাদের ল্যাকিংস আছে অবশ্যই। আমাদের পড়ার বিষয়ে আমাদের ল্যাকিংসটা আছে। আমরা পড়ছি টুকটাক টুকটাক বা যেখান থেকে এখান থেকে এই অংশ এই অংশ, মানে আমরা জিনিসটাকে গোছানো ভাবে একদম ক্লিয়ারলি ধারণা নাই আমাদের। সো ইনশাল্লাহ, সো আমাদের এই আর্টিকেলের এই যে আমাদের Passionate English তোমাদের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আর্টিকেল একদম the end করে দেবো ইনশাল্লাহ। সো the end, so এটা একটা আর্টিকেলের বিষয়। তো আমরা এখন আর্টিকেল বিষয়টা এটা সবার জন্য প্রযোজ্য, সেটা আমরা ইন্টার লেভেলে হোক বা চাকরি প্রত্যাশী হোক, আমরা এই আর্টিকেলের আমাদের এই লেকচারগুলা এমনভাবে সাজানোর চেষ্টা করছি যেটা সবাইকে কাভার করবে ইনশাআল্লাহ। তো ইন্টারের জন্য হোক বা এইচএসসি লেভেলের জন্য হোক বা আমাদের কোনো চাকরির জন্য হোক, সবাইকে ইনশাআল্লাহ কাভার করে দেবো। সো আমরা সবাই আর্টিকেলের জন্য, এবং আমাদের টার্গেটই হচ্ছে আর্টিকেলে একদম 100-এ 100, মানে 10 অফ 10 বা 5 আউট অফ 5 পাওয়ার ইচ্ছা। তো অবশ্যই আমরা পাবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু করে দিই আর্টিকেলের বিষয়টা। সো আমরা শুরুতেই যদি আর্টিকেল, যখনই আমাদের আর্টিকেল মাথায় চলে আসে, আর্টিকেলস গুলো মাথায় চলে আসে, যখনই আমি বলি আর্টিকেলস, তখন আমাদের অটোমেটিকলি তিনটা জিনিস মাথায় চলে আসে সবারই। যেহেতু আমরা এটা একটা কমন একটা বিষয়, খুবই সিম্পল একটা বিষয়, সবাই এর সাথে ধারণা আছে এই বিষয়। সো কি কি জিনিস মাথায় চলে আসে, সো আমি সুন্দর যদি আমি লিখি, সেটা হচ্ছে এ, আর একটা হচ্ছে আমাদের এন এবং আমাদের দা। তো এই তিনটা জিনিস আমাদের মাথায় চলে আসে অটোমেটিক, এ অবলিক এন এবং দা। তো এ এবং এন এটা আমরা শুরু করার আগেই তোমাদের একটা জিনিস মাথায় দিয়ে দেওয়ার চেষ্টা করব, এই কনসেপ্টটা সবসময় মাথায় রাখবা। তো এটা আমরা যখন আর্টিকেল যখন আমরা প্র্যাকটিস করব তখন আমরা দেখতে পারবো, সেটা হচ্ছে যে এ এবং অবলিক এন এটা দ্বারা মূলত আমরা যখন প্র্যাকটিস করব তখন অবশ্যই আমাদের মিনিংটা জানতে হবে। সো কেমন মিনিং দেয় সেটা হচ্ছে একটি। সো এখানে আমাদের একটি মিনিং দেবে। সো দা, সো এখানে আমাদের টি অথবা টা। So A oblique N, so এখানে আমাদের একটি মিনিং দিবে, একটি অর্থ আমাদের এখানে প্রকাশ পাবে, এবং দা দিয়ে আমাদের বোঝাবে টি অথবা টা। সো এই জিনিসটা সবার আগে আমরা মাথায় নিয়ে নিই। সো এই কনসেপ্টটা সবার আগে আমরা মাথায় নিই। এ অথবা এন দিয়ে আমাদের একটি বোঝায়, দা দিয়ে টি অথবা টা বোঝায়। চলো এবার আসো আমাদের নেক্সট আসলে আর্টিকেল। সো আমরা আজকের পার্ট স্পেশালি, সো আজকের আমাদের লেকচারে আমরা জানার চেষ্টা করবো আসলে আর্টিকেল জিনিসটা কি। আমরা একটা সিম্পল একটা ধারণা পাবো এবং ডিটেইল একটা ধারণা পাবো ইনশাল্লাহ। সো আশা করি এরকম ধারণা আমাদের ছিল না আগে, বা আমরা আসলেই যে আর্টিকেল জিনিসটা কি আমরা অনেকেই জানি না। সো এরপর থেকে আমাদের এখন আজকের পর থেকে আমাদের ইনশাল্লাহ জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে আসলে আর্টিকেল জিনিসটা কি একদম ইনশাল্লাহ। তো তারপর আমরা যাই। সো মূলত আর্টিকেলস, তো আর্টিকেলস মূলত আমাদের নাউন, মোস্টলি বেশিরভাগ ক্ষেত্রে, মোস্টলি বেশিরভাগ ক্ষেত্রে নাউন অবলিক প্রোনাউন। কি বিষয়টা আমি কি বোঝানোর চেষ্টা করছি যে আর্টিকেলস মূলত মোস্টলি নাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে। কোথায় বসে? নাউন মোস্টলি বেশিরভাগ ক্ষেত্রে নাউন এবং প্রোনাউন বেশিরভাগ ক্ষেত্রে নাউন পূর্বে বসে। সো প্রোনাউন খুবই কম বসে যেহেতু, তো মোস্টলি নাউনের পূর্বে বসে। সো কি করে আসলে মূলত, তাহলে আমরা এখানে বলতে পারি যে আর্টিকেল কি করে, আর্টিকেলস মূলত নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে। সো এটা আমরা এখানে লিখে নিতে পারি যে কি আর্টিকেলস তো কি করে, নাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে। ওকে, সিম্পল কথাবার্তা। আচ্ছা, সো আমরা জানি যারা নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে তাদেরকে আমরা জানি, তাদেরকে বলা হয় অ্যাডজেক্টিভ। তাদেরকে কি বলে? অ্যাডজেক্টিভ। তো আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম আর্টিকেল নাউনের পূর্বে বসে মোস্টলি এবং প্রোনাউনের পূর্বে বসে। তো কি করে? তো এই আর্টিকেলটা নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে এই নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে। তো কি করে? নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে আর্টিকেল এবং সেই নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে। এখন মডিফাই করে মানে কি? তো আমি যদি এক বাক্যে বলি, মডিফাই মানে সেই নাউন অথবা প্রোনাউনের বিষয়ে আমাদের অতিরিক্ত তথ্য দেয়, হ্যাঁ, এক্সট্রা ইনফরমেশন দেয়। ওকে, তাহলে আমরা কি বলতে পারি? তার মানে অ্যাডজেক্টিভই হচ্ছে আমাদের আর্টিকেল বলতে পারি।
সিম্পল ভাবে। সো অ্যাডজেক্টিভই আমাদের হচ্ছে আর্টিকেলস। সো কেন এটাকে আমরা বলতে পারলাম? কারণ কি, যারা নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে, আমরা জানি যে নাউন এবং প্রোনাউনের পূর্বে যারা বসে তারাই হচ্ছে অ্যাডজেক্টিভ। কারণ কি, আমরা জানি অ্যাডজেক্টিভই কি করে, নাউন প্রোনাউনকে মডিফাই করে। তার মানে আমরা অলরেডি অল্টারনেটিভ ভাবে বলতে পারি অ্যাডজেক্টিভ হচ্ছে আর্টিকেলস। এইবার আসি আমরা, সো আরো আমরা জানবো ইনশাল্লাহ আজকে আর্টিকেল জিনিসটা কি। সো এর বাইরে আর্টিকেল কিছু নাই, সিম্পল ভাবে একদম মাথায় রাখা লাগবে এটা আমাদের এই জিনিসটাকে ক্লিয়ারলি ধারণা রাখার জন্য। ওকে, তারপরে আসি, এবার যেহেতু বললাম যে আর্টিকেলস হচ্ছে অ্যাডজেক্টিভ, তো আমরা এটাকে আবার বলতে পারি হচ্ছে ডেমনস্ট্রেটিভ। সো কি বলতে পারি? Demonstrative adjective. So এটাকে আমরা বলতে পারি আবার কি demonstrative. So what is demonstrative? Demonstrative কি? সো এটাকে আমরা বলতে পারি demonstrative adjective. Okay done. So demonstrative আসলে হচ্ছে যে কি করে, নির্দিষ্টতা অবলিক অনির্দিষ্টতা প্রকাশ করে। তো ডেমনস্ট্রেটিভ হচ্ছে কি করে, নির্দিষ্টতা অবলিক অনির্দিষ্টতা প্রকাশ করে। তো আমরা সিম্পল ভাবে একটু দেখার চেষ্টা করি আসলে আর্টিকেলস, তার মানে অ্যাডজেক্টিভ হচ্ছে আর্টিকেলস, তার মানে আবার বলতে পারি আর্টিকেলসটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ। সো ডেমনস্ট্রেটিভ কি, যা নির্দিষ্ট এবং অনির্দিষ্টতা প্রকাশ করে। সো নির্দিষ্টতা মানে কি, স্পেসিফিক। সো স্পেসিফিক, ওকে এখানে সিআই স্পেসিফিক, আর অনির্দিষ্ট মানে হচ্ছে not specific, not specific. তাহলে আমরা কি বুঝতে পারলাম যে অ্যাডজেক্টিভ হচ্ছে আর্টিকেলস, আর্টিকেলস আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি, এবং এই আর্টিকেলস গুলোকে আমরা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, যেহেতু আর্টিকেলস মানে অ্যাডজেক্টিভ, তার মানে কি ধরনের অ্যাডজেক্টিভ, ডেমনস্ট্রেটিভ টাইপের অ্যাডজেক্টিভ, এবং আর্টিকেলস আমরা বলতে পারি আবার ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। এবং ডেমনস্ট্রেটিভ জিনিসটা কি, যে নির্দিষ্টতা অনির্দিষ্টতা প্রকাশ করে। তার মানে আমরা বলতে পারি আসলে আলটিমেটলি যে আর্টিকেলস, আমাদের আর্টিকেলস কি করে, আর্টিকেলস হচ্ছে নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা প্রকাশ করে। কার নির্দিষ্টতা অনির্দিষ্টতা প্রকাশ করে? নাউনের অথবা প্রোনাউনের নির্দিষ্টতা অনির্দিষ্টতা প্রকাশ করে। সো এখান থেকে আমরা মোটামুটি একটা আর্টিকেলস কিছু ধারণা পাইলাম। তো তারপরে আমরা আসবো যে আর কি আছে দেখি আমরা। সো এখান থেকে আমরা বলতে পারি যে, তো আমরা এদিকে আসি, যে নির্দিষ্টতা অনির্দিষ্টতা প্রকাশ করে তাকে আবার আমরা বলি ডিটারমাইনার, তাকে আমরা বলি ডিটারমাইনার্স। তাহলে আলটিমেটলি আমরা কি বলতে পারি যে ডিটারমাইনার্স হচ্ছে আর্টিকেল, বলতে পারি না?
তো কি বলতে পারি যে তাহলে আর্টিকেল আমরা দেখলাম, অনেক রূপ দেখলাম। সো আর্টিকেল আমরা শিখছি। সো এখন আমাদের মডার্ন ইংলিশ বা যেটাই বলি, সো আমাদের ট্রেডিশনাল ইংলিশ আমাদের আর্টিকেলস বলতে আর্টিকেলস আমরা অন্যভাবে দেখতাম। সো এখন আমরা অনেকভাবে বলতে পারতেছি আর্টিকেলস হচ্ছে আমাদের আসলে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ অথবা অ্যাডজেক্টিভ যেটাই বলি আমরা। তো ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের কাজ কি? যে নির্দিষ্ট অনির্দিষ্ট প্রকাশ করে। তো যে নির্দিষ্ট তো অনির্দিষ্ট প্রকাশ করে সে হচ্ছে আবার ডিটারমাইনার্স, তাদেরকে বলে ডিটারমাইনার্স। তাহলে আমরা আলটিমেটলি বলতে পারি না ডিটারমাইনার্সরাই আর্টিকেল, তার মানে আর্টিকেলসরাই ডিটারমাইনার। তার মানে আমরা আর্টিকেলের কয়েকটা নাম পাইলাম। সো আমরা এখন নতুন ভাবে শিখতে পারলাম। সো আর্টিকেলস হচ্ছে যারা হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ, এবং আর্টিকেল হচ্ছে আমাদের ডিটারমাইনার। সো ডিটারমাইনারও কি এক ধরনের আর্টিকেলের মধ্যে পড়ে। সো এটা আমরা একটু নোট করে নেই আমাদের বোঝার সুবিধার্থে। আমরা একটু ডিটেলস দেখতে যাচ্ছি আর্টিকেলের বিষয়। সো আমরা একটু আগে জানলাম আর্টিকেলস আমরা বলতে পারি অ্যাডজেক্টিভ, সেটা কি ধরনের অ্যাডজেক্টিভ? ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। এবং আমরা আলটিমেটলি আরেকটু জানতে পারলাম আর্টিকেল আসলে মূলত ডিটারমাইনার্স। কারণ কি আর্টিকেলস ডিটারমাইনার কেন বলা হয়? ডিটারমাইনার আসলে নির্দিষ্ট অনির্দিষ্ট করাকে বোঝায়, তার মানে আর্টিকেল সেম কাজ করে। ওকে, এইবার আসি আর্টিকেলকে আমরা মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে আর্টিকেলকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল আর হচ্ছে ডেফিনিট আর্টিকেল। সো একটা ইনডিফিনিট, একটা কি ডেফিনিট আর্টিকেল। এবার আসি ইনডিফিনিট আর্টিকেল আসলে কি। ইনডিফিনিট আর্টিকেল আমরা মূলত যে এ এবং এন দেখি না, এটাকে বলে ইনডিফিনিট আর্টিকেল। সো আসলে ইনডিফিনিট আর্টিকেল জিনিসটা কি? সো অনির্দিষ্ট করে মানে not specific, not specific বা অনির্দিষ্ট করে নাউন প্রোনাউনকে যে বোঝায় তাকে বলে ইনডিফিনিট আর্টিকেল। তার মানে কি এই এ অথবা এন এই দুইজন আমাদের কি করে অনির্দিষ্ট করে বোঝায় বা যে কোনো বা এনি। সো এখানে আমরা এনি ইউজ করছি এটা জাস্ট বোঝার জন্য যে এ অথবা এন, এটাকে আমরা এনি দিয়ে আমরা মনে রাখতে পারি, কারণ হচ্ছে এনি মানে যে কাউকে বা যে কোনো কিছুকে বোঝায়, তার মানে অনির্দিষ্টই তো, নির্দিষ্ট আর না, যে কেউ বা যে কাউকে বোঝায়। আচ্ছা, তো ইনডিফিনিট আর্টিকেল মানে এ অবলিক এন, এ অথবা এন সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসে। সো আমরা একটু পরে একটা এক্সাম্পলের মাধ্যমে দেখবো বিষয়টা কিভাবে কাজ করে। আচ্ছা, ডেফিনিট আর্টিকেল, সো আরেকটা যেটা থাকে দা আমরা দেখতে পাই, এটাকে বলে ডেফিনিট আর্টিকেল। সো দা কি? ইনডিফিনিট আর্টিকেল ছিল অনির্দিষ্ট, এনি যে কোনোকে বোঝানোর চেষ্টা করে, বোঝায়। আর ডেফিনিট আর্টিকেল হচ্ছে স্পেসিফিক কাউকে বোঝায়, স্পেসিফিক কাউকে অথবা কোনো বস্তু বা কোনো কিছুকে বোঝায়। সো তাহলে তার মানে আমরা বুঝতে পারলাম দা হচ্ছে আমাদের স্পেসিফিক কাউকে বোঝানোর ক্ষেত্রে এখানে দা আমরা ইউজ করে থাকি। সো এখানে দা হচ্ছে আমাদের কাউন্টেবল এবং আনকাউন্টেবল দুটোর পূর্বে আমরা দা ইউজ করতে পারি। সো দা এখানে কিন্তু এ অবলিক এন বা এ অথবা এন কিন্তু সিঙ্গুলার কাউন্টেবলের পূর্বে বসতো, দা কিন্তু কাউন্টেবল আনকাউন্টেবল দুটোর পূর্বে আমাদের দা আমরা ইউজ করতে পারি। সো এই তো ছিল আমরা কিছু ইউজেস দেখলাম। তার আগে আমরা কিছু দেখলাম হচ্ছে পজিশন, আর্টিকেলের পজিশন কোথায় বসে কিভাবে কাজ করে। আজকে এখন আমরা দেখলাম যে আসলে আর্টিকেলের কিছু ইউজেস গুলা দেখলাম। এইবার আসো আমরা এক্সাম্পলের দিকে যাই। তো প্রথমত আমরা যদি একটা এক্সাম্পলে যাই, যেমন Okay, he works at a showroom. So আমরা এ এটা ইনডিফিনিট দেখতেছি, এখানে কেন এ হইলো? সো বা আসলে আমাদের রুলসের দিকে এখনো যাই নাই, কোথায় এ কোথায় এন বসবে, জাস্ট আমরা একটু বোঝার চেষ্টা করতেছি। She works, he works at a showroom, সে একটি শোরুমে, এ মানে কি ছিল? একটি, এজন্য বললাম প্রথমে বলছি একটি মাথায় রাখবা। So he works at a showroom, সে একটি শোরুমে কি করে? কাজ করে। তো এই এ আমরা জানি এ হচ্ছে ইনডিফিনিট, মানে অনির্দিষ্ট করে বোঝায়, যে কোনো এনিকে বোঝায়। এখন আমরা বোঝার চেষ্টা করবো সে যে কোনো একটা শোরুমে কাজ করে, সে কোন শোরুমে আমরা জানি না, সেটা অনির্দিষ্ট, মানে যে কোনো একটা শোরুমে কাজ করে, এনি যে কোনো একটা শোরুমে সে কাজ করে। He works at a showroom, যে কোনো একটা কাজ শোরুমে কাজ করে। আর শোরুমটা হচ্ছে আমরা বুঝতে পারতেছি এখানে আমরা জানি নাউন। ওকে, এইবার আরেকটা একটা এক্সাম্পল দেই, যেমন তো এইবার দেখতেছি সেম জিনিস, এখানেও শোরুম ছিল, এখানেও শোরুম ছিল, এটাও নাউন, ওইটাও আমাদের কি ছিল? নাউন ছিল। কিন্তু আমরা কি কাজ করলাম? তো এই শোরুমের আগে আমরা দা ইউজ করছি। তো কিভাবে কাজটা করে আমরা চলো দেখে আসি। তো দা ছিল নির্দিষ্ট স্পেসিফিক কোন শোরুমকে বোঝানোর চেষ্টা করছি এখানে। চলো, I buy this phone, আমি এই ফোনটি কিনেছি from the showroom, the showroom নির্দিষ্ট শোরুম থেকে। তার মানে হইলো এই যে শোরুম থেকে আমি যে ফোনটা কিনছি এটা নির্দিষ্ট, বা আমি চিনি, বা আমি স্পেসিফিক কোন একটা শোরুম থেকে ফোনটা কিনছি। কারণ কি, এই ফোনটা যে শোরুম থেকে আমরা কিনছি তার আগে আমি কি ফোন কেনার আগে যে শোরুম থেকে কিনবো সেটাকে আমাদের সিলেক্ট করতে হয়েছে। এটা যে কোনো শোরুম না, নির্দিষ্ট কোনো শোরুম থেকে আমরা ফোনটা কিনছি। আর এই শোরুম সে কাজ করে একটা শোরুমে, তো এক্ষেত্রে এটা এই সেন্টেন্স দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে সে যে কাজ করে কোন শোরুমে কাজ করে আমরা জানি না, যে কথা বলতেছে সে জানে না, অনির্দিষ্ট কোনো showroom. R I buy this phone, আমি এই ফোনটা কিনছি ফ্রম the showroom, তার মানে আমি যে শোরুম থেকে ফোনটা কিনছি সেটা আমার নোন, এর আগে আমি এ সম্পর্কে অবগত আছি বা আমি জানি, তার মানে শোরুমটা নির্দিষ্ট আমার কাছে। তো এটা ছিল আমাদের আসলে নির্দিষ্ট অনির্দিষ্টর কাহিনী। তো আমরা আরেকটা কয়েকটা এক্সাম্পল দিয়ে দিই, তার মানে আমরা একটু ডিটেইলস আমরা বুঝতে পারবো পজিশনিং এর বিষয়গুলো। তো আমরা এবার আরেকটু কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। সো পজিশন, সো আমরা আরেকটা ক্ষেত্রে কিছু কনফিউজিং আছে আমাদের জন্য, সো দেখে আসি। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ওয়ালিদ is a বয়। হ্যাঁ, তো simple, Walid is a boy. So তো এখানে যার নাম ইউজ করছি সে আমার একজন স্টুডেন্ট এবং একজন পছন্দের স্টুডেন্ট। আচ্ছা যাই হোক, তো দেখো Walid is a boy. So আমরা এখানে একটা আর্টিকেল ইউজ করছি এ। তো এ কি ছিল কনসেপ্টটা? এ ছিল আমাদের অনির্দিষ্ট করে বলা আসলে। So Walid is a boy, so Walid একটি বালক। সো এখন এখানে এই বালকটা ওয়ালিদ কে, এখানে আমাদের কিন্তু নির্দিষ্ট করা হয় না, সিম্পল। তো <clears throat> just একটি বালক, সো কোন বালক এখানে নির্দিষ্ট না, যদিও নাম আছে এখানে। তো এবার আমরা একটু দেখার চেষ্টা করি এখানে কি হয়েছে। Walid is a boy, so আমরা এটা আসলে ওইদিকে নির্দিষ্ট অনির্দিষ্ট ফোকাস করতেছি না, এখানে যেটা ফোকাস করছি সেটা হচ্ছে দেখো বয় এটা নাউন, এর পূর্বে বসছে। সো ওকে ভালো কথা, এটা সমস্যা নাই। আচ্ছা আমি এই বাক্যটা যদি আবার আরেকভাবে লিখি, Walid is a good boy. তো এইখানে এসে আমাদের ঝামেলাটা বাজে, এরকম ঝামেলা। তো আমরা জানি যে আর্টিকেল কি করে, নাউনকে মডিফাই করে, মানে নাউনের পূর্বে বসে, নাউনের অতিরিক্ত তথ্য দেয় বা নির্দিষ্ট অনির্দিষ্ট বা সংখ্যা বোঝায়। ওকে ভালো কথা। তো এখানে কিন্তু ওই যে এই যে বয়টা হচ্ছে আমাদের নাউন, আমরা জানি নাউনের পূর্বে কি থাকে, অ্যাডজেক্টিভ, মানে নাউনকে কে মডিফাই করে অ্যাডজেক্টিভ। গুড কিন্তু এখানে অ্যাডজেক্টিভ, হ্যাঁ নাউনের পূর্বে গুড আছে, গুড কিন্তু অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে কি হলো, আমরা তো জানি যে আর্টিকেল সবসময় আমাদের নাউনের পূর্বে বসে, কিন্তু নর্মাল এখানে কিন্তু দেখতে পারতেছে অ্যাডজেক্টিভের পূর্বে বসছে। তাহলে তো হলো না, আসলে অ্যাডজেক্টিভ পূর্বে তো আর্টিকেল বসে না। আসলে এটা কিন্তু এই আর্টিকেলটা কিন্তু আসলে নাউনের পূর্বে বসছে, আসলে নাউনের পূর্বে হিসাবেই কাজ করতেছে, অ্যাডজেক্টিভের আগে না। কিরকম, আমি যদি গুডটা বাদ দিয়ে দিই, দেখো ওয়ালিদ is a বয় অর্থ দিতেছে, সমস্যা নাই। তো তার মানে Walid is a good boy. So এখানে আমরা যদিও অ্যাডজেক্টিভের আগে আছে, সো এটা আমরা না ভাবি, এটা কিন্তু অ্যাডজেক্টিভের পূর্বে বসে না, এটা আসলে নাউনকেই মডিফাই করছে, নাউনকে কি করছে, মডিফাই করছে। সেম আবার এটাকে আমরা আরেকটু যদি বাড়াই, Walid is a very good boy. তো আমি যদি বাড়াই, Walid is a very good boy. তো এইখানে একটু দেখতে পারতেছি, সো নাউন, আমরা জানি নাউন, এটা নাউন, তার আগে অ্যাডজেক্টিভ আছে আমরা দেখতে পারতেছি, তার আগে আবার অ্যাডজেক্টিভকে যে কে মডিফাই করে সে হচ্ছে অ্যাডভার্ব, তার মানে এখানে অ্যাডভার্ব, তার মানে এই যে আমাদের হচ্ছে আর্টিকেল। তো এখানে কি দাঁড়ালো, এখন তো আমরা নর্মালি দেখতে পারতেছি অ্যাডভার্বের পূর্বে আর্টিকেল আছে। তো আমরা শিখলাম যে আর্টিকেল কি করে, আর্টিকেল মূলত নাউনের পূর্বে বসে। তো এখানে আমরা দেখতে পারতেছি অ্যাডভার্ব ভেরি এর পূর্বে আর্টিকেল। সো বিষয়টা কি হলো, এটাও সেম কাহিনী, এখানে আসলে কে কাকে মডিফাই করছে, ঠিক আছে যে বয়কে আসলে গুড দ্বারা মডিফাই করছে, এই বয়টাই আবার কেমন গুড, ভেরি গুড, তার মানে অ্যাডভার্ব প্রকাশ করছে। আর এই আর্টিকেল এটা আসলে আমাদের নাউনকেই মডিফাই করছে, মানে নাউনের জন্য এই আর্টিকেলটা আছে, যদিও অ্যাডভার্বের পূর্বে আছে। সো এই জন্য আমাদের কোনো কনফিউজ না যেন হই আমরা যে আসলে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব এগুলার পূর্বে এ থাকলেও আমরা আসলে এই অ্যাডভার্ব মানে এই আর্টিকেলটা মূলত আমাদের নাউনকেই মডিফাই করবে বা নাউনের পূর্বেই আসলে বসছে, কিন্তু এখানে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে বসছে। তো আজকে মোটামুটি তোমাদের আর্টিকেল সম্পর্কে একটা নতুন ধারণা দেওয়ার চেষ্টা করলাম আসলে আর্টিকেল আসলে কি বা আসলে কিভাবে কাজ করে। সো ইনশাল্লাহ আমাদের সাথে থাকো। আর্টিকেল সম্পর্ক তো আমাদের যাবতীয় যা প্রয়োজন বা যতটুকু জানা দরকার এবং একদম A to Z জানতে হলে বা আর্টিকেল আমরা এমন ভাবে শিখবো যে এই আর্টিকেল এর বাইরে কিচ্ছু নাই। সিম্পল, একদম সিম্পল, যে আমরা এভাবে শিখবো যে এর বাইরে কোনো কিছু নাই আর্টিকেল, এবং আমরা একদম ডিটেইলে দেখবো ইনশাল্লাহ। <clears throat> So এই তো ছিল আর্টিকেলের বিষয়। সো আমরা যতটুকু দেখলাম সুন্দর করে নোট করবো এবং আমরা বাসায় একটু প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, জানার চেষ্টা করবো এবং বোঝার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত থাক, ইনশাল্লাহ আমাদের আবার নেক্সট পার্ট 2 বা এর পরবর্তীতে আমাদের প্রত্যেকটা লেকচার আমাদের ইনশাল্লাহ আর্টিকেল দেখা হবে। সো তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সো আল্লাহ হাফিজ আজকের মতো।